কমলালেবু গাছ বলতে আমরা প্রথমেই মনে করি দার্জিলিং কিংবা সিটংয়ের কথা। তবে দার্জিলিং কিংবা সিটংয়ের মতো কমলালেবু বাগান এখন কলকাতার নাকের ডগায়। কমলালেবু খেতে তো আমরা সকলেই ভালোবাসি, কিন্তু গাছ ভর্তি কমলালেবু দেখার সুযোগ সব সময় হয় না। কিন্তু এখন থেকে আর কমলালেবুর বাগান দেখতে হলে দার্জিলিং যেতে লাগবে না। শিয়ালদা বনগাঁ ডিভিশনেই অশোকনগরেই রয়েছে সুন্দর একটি কমলালেবুর বাগান।
বন্ধুরা, আজকে আমরা এসেছি সেই অশোকনগরের ভাইরাল সুধীরবাবুর কমলা লেবু বাগানে। তবে শুধু কমলা লেবুই নয়, এখানটায় আরও অনেক ফলের গাছ রয়েছে, যেমন কলপের আম গাছ চাষ করা আছে, তারপরে সবেদা গাছ রয়েছে। এটা হচ্ছে সবেদা বাগান। এখানটায় ছোট ছোট গাছে, একদম ছোট ছোট গাছে কত সুন্দর সবেদা হয়েছে। এই পেছনে দেখুন, এই যে নিচে দেখুন, এই আর একটু কাছে নিয়ে এসে দেখাও।
তবে শুধু কমলালেবু নয়, প্রায় ৮ বিঘা জমির ওপরে লাগানো হয়েছে বিভিন্ন প্রজাতির ফলের। এখানে রয়েছে সবেদা, মিষ্টি তেঁতুল, পিঙ্ক কাঁঠাল, পেয়ারা, বাতাবি লেবু, মৌসুম্বি লেবু, এমনকি ক্যান্সারের ওষুধ তৈরির ফলের গাছও।
এখানটায় শুধু লেখা রয়েছে ক্যান্সারের ওষুধ তৈরি হয়। তবে এই গাছের কিভাবে ক্যান্সারের ওষুধ তৈরি হয়, ফল থেকে না রস থেকে, আমার অতটা জানা নেই, সুতরাং আমি এই সম্পর্কে বলতে পারছি না। আমি প্রথম দেখছি এই গাছটা। দেখুন, ভালোবাসা এমন জিনিস, যে কোনো জিনিসের প্রতি ভালোবাসা থাকলে সেই জিনিসটা কত সুন্দর হয়ে উঠতে পারে, সেটাই সুধীরবাবুর বাগান দেখলে বোঝা যায়। সুধীরবাবুর যত্নে ভালোবাসায় এই বাগানটা এত সুন্দর হয়ে উঠেছে যে মানুষজন বাগানটা দেখার জন্য রীতিমতো প্রচুর ভিড় করে ফেলছে। এখন দূর দিগন্ত থেকে মানুষ আসছে এখানটার এই বাগানটাকে উপভোগ করতে, দেখতে। এইটা হচ্ছে ওনার ভালোবাসার ফল।
ফলের বাগানটি ওনার শখের। ফলের বাগানের পাশাপাশি ওনার নার্সারিও রয়েছে, সেখানে বিভিন্ন প্রজাতির ফুল ও ফলের চারা গাছ উনি বিক্রি করে থাকেন।
বন্ধুরা, এটি হচ্ছে ওনার নার্সারি, আর এখানে সমস্ত রকম গাছের চারা উনি বিক্রি করে থাকেন। যেরকম দেখতে পাচ্ছেন এখানে সমস্ত কমলালেবু চারা রয়েছে, আরও অনেক রকম ফলের চারা রয়েছে, ফুলের চারা রয়েছে। তবে এখানে দেখাশোনা ঘোরা সম্পূর্ণ ফ্রি, এখানে কোনো চার্জ লাগে না। এখানটায় সবাই আসে চারা কিনতে। দেখুন কত পেয়ারা হয়েছে, দেখেছেন কয়টুকু কয়টুকু গাছ। মানে ফল গাছ তো আমরা দেখি, বড় বড় গাছে ফল হয়, সেটা সবাই স্বাভাবিক, সবাই দেখে, কিন্তু এত ছোট গাছে যে এত ফল হয় না, এটা দেখতে কিন্তু একটু বেশি আনন্দ লাগে। এবার এই যে ছোট গাছে, এই যে হাতের সামনে এরকম ফল ধরতে পারছি, দেখতে পাচ্ছি, এটাই আনন্দ। এখান থেকে এখন হামাগুড়ি দিয়ে দিয়ে যাবো আমরা।
তখন বলবেন না দাদার কথাটা ঠিক আছে, তবে হবে একদম টপে perfect. Katimoni mango, Katimoni mango, banana mango বাড়িতে লাগাবেন। ব্যানানা ম্যাঙ্গো এতটা লম্বা হয়, এরকম সরু টাইপের হয়, দুর্দান্ত ভ্যারাইটি কাটিমনি।
এখানটায় দেখুন লাইন দিয়ে আম গাছের চারা লাগানো, ব্যানানা ম্যাঙ্গো না কি বলে ওই আম গাছের চারা, উনি তখন বলছিল, আমি শুনেছিলাম।
তো এই চারা গাছগুলো উনি এখানে খুচরো এবং পাইকারি বিক্রি করে থাকেন। এই শীতের মরশুমে আপনারাও যদি চান গাছ ভর্তি কমলালেবু বাগান দেখতে, তাহলে চলে আসুন সুধীর নার্সারিতে। প্রথমে শিয়ালদা থেকে কিংবা বনগাঁ থেকে আপনাদের আসতে হবে অশোকনগর স্টেশন। যেহেতু গত 2 বছর ধরে জায়গাটি সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল, তাই লোকজনের আসা যাওয়াতে জায়গাটি টোটোওয়ালাদের কিংবা অটোওয়ালাদের কাছে খুবই পরিচিত। সেখান থেকে যে কোনো টোটো কিংবা অটোতে আপনারা বলবেন সুধীর নার্সারি যাব কিংবা কমলালেবুর বাগান যাব, তাহলেই আপনাদের পৌঁছে দেবে বাগানের কাছে। আর বাগানের সামনেই রয়েছে ছোট ছোট কিছু খাবারের দোকান, যেখানে চা, ডিম সিদ্ধ, ঘুগনি এই সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন।
চলো
এরপর মাত্র 10 টাকা মাথাপিছু টিকিট কাটলেই আপনারা প্রবেশ করতে পারবেন বাগানের ভেতর।
আমরা দুটো টিকিট কেটে নিয়েছি দুজনের জন্য। আর এইটাই হচ্ছে প্রবেশপথ। এই কাকু হচ্ছে এখানটার দেখভালের দায়িত্বে রয়েছেন, এখান থেকেই সবাই প্রবেশ করবে।
বন্ধুরা আপনাদের জানাই, তবে শুধু কমলালেবু বাগানটি নয়, পুরো গ্রামটিই খুব সুন্দর। আশেপাশের ক্ষেত খামারগুলি শীতের ফসলে সম্পূর্ণ ভরে গিয়েছে। আমরা বাইকে করে গিয়েছিলাম, তাই সেটিই হয় আমাদের উপরি পাওনা।
দেখুন নার্সারি থেকে ফেরার পথে এখন আমরা বাড়ির দিকে যাচ্ছিলাম, আর এই পাশে এত সুন্দর কলা বাগানটা দেখেছি। দুপাশেই বাগান, এই পাশে সর্ষে কলা সব রকম আছে, এই পাশে আবার দেখুন শুধু কলা বাগান। বাগানটা দেখে আমার এত ভালো লাগছে, আমার ইচ্ছা হচ্ছে এখন একটু বাগানটার ভেতর দিয়ে ঘুরে আসি। তো মাটি পায়ে লাগছে না, বালি বালি তো পায়ে লাগছে না, কত সুন্দর, এ শেষ নেই কলা বাগান। এইগুলো এত সুন্দর করে মানে মেপে মেপে লাগানো রয়েছে না, একদম এই অ্যাঙ্গেল থেকে দাবার কোটের মতো দেখা যাচ্ছে, সোজা দেখা যাচ্ছে। ও কি সুন্দর, দারুণ দারুণ। এখনো কলা ধরেনি, তবে বাগানটা কিন্তু অনেক বড়। গাছ পাকা কাঁঠালি কলা, কলা বাগানে এসছিলাম, আর এই বাগানের যে মালিক উনি আমাদেরকে এই পাকা কলা, এই যে দু তিনটে পাকা কলা আমাদেরকে দিলেন। হ্যাঁ, গ্রামে এটাই আনন্দ। দেখুন কত সুন্দর পাকা কলা দিয়েছেন। এখন আমি এটা আপনাদের খেয়ে বলছি,
তাহলে বন্ধুরা আর দেরি কিসের, এই শীতে ব্যস্ত জীবন থেকে কিছুটা সময় বের করে আপনারাও ঘুরে আসতে পারেন এই গ্রাম থেকে। মন মেজাজ দেখবেন একদম ভালো হয়ে গেছে।
একদম গাছে ভরা ভরা কলা। এই দেখুন, এখানে দেখুন, এখানে দেখো, এই দেখুন একদম গাছ ভরা ভরা, প্রত্যেকটা গাছেই কলা আছে,
আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।
খুবই মিষ্টি খেতে।